নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন আমার গার্ডেনিং বিষয়ক YouTube channel gardening with Susovan. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আমার ছাদ বাগানে ড্রাগন গাছের পরিচয় করিয়ে দেব। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে ড্রাগন গাছে বেশ কয়েকটি ড্রাগন কিন্তু পেকেছে এবং এই ড্রাগন ফল কিন্তু আমি আজকে হারভেস্ট করব। সেই সাথে ড্রাগন গাছের পরিচর্যার বিষয়ে আপনাদেরকে সংক্ষেপে বলবো। বন্ধুরা, কয়েক বছর আগে পর্যন্ত কিন্তু মানুষ ছাদ বাগানে বিভিন্ন ফল ও ফুলের গাছ লাগানোর বিষয়ে খুব একটা বেশি জানতো না, কিন্তু এখন বর্তমানে বেশিরভাগ মানুষের ছাদে কিন্তু বাগান আছে এবং প্রত্যেকেরই বাগানে কিন্তু আপনি এই ড্রাগন ফলটা দেখতে পাবেন। কারণ এই ড্রাগন ফল আমরা খুব কম পরিচর্যায়, খুব কম যত্নে কিন্তু সহজেই করতে পারি আমাদের ছাদ বাগানে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা প্রত্যেকেই আপনাদের ছাদ বাগানে এই ড্রাগন গাছ লাগান এবং খুব সহজেই কিন্তু এই গাছটা হবে। খুব সুস্বাদু এবং পুষ্টিকর খাবার কিন্তু এই ড্রাগন ফল। খুব খুব সুন্দর খেতে। আমার এই প্রজাতিটা তো দারুণ টেস্ট। এছাড়াও আর একটা প্রজাতি আছে, ভিতরটা সাদা হয়, ভিয়েতনাম হোয়াইট, সেটাও ভালো খেতে। সে প্রজাতিটা আমি আমার ছাদ বাগানে লাগিয়েছি, গাছটা ছোট আছে আর এর ভিতরটা কিন্তু গোলাপি হয়। বন্ধুরা, এটা কিন্তু ফুল, এই ফুলটা কিন্তু ফলে পরিণত হবে কয়েকদিনের মধ্যে এবং ড্রাগন ফুল ফুটলে কিন্তু খুব সুন্দর লাগে, মানে মাইকের মতো খুলে যায় পুরো ফুলটা এবং অনেকটা লম্বা হয়। এই ড্রাগন ফুলের ভিডিও আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। আমি তো দেখে অভিভূত হয়ে যাই, কারণ ফুলের সৌন্দর্য সত্যি মনটাকে মুগ্ধ করে দেয়। আমার ছাদ বাগানে এখানে কিন্তু তিনখানা ড্রাগন গাছ আছে। আমি দুটোর ফলের ট্রেতে লাগিয়েছি আর পাশে একটা মাটির দশ ইঞ্চির টবে আছে। তো আপনারা কিন্তু এভাবে গাছ লাগাতে পারেন। ট্রেতে লাগালে কিন্তু ফলটা অনেক বেশি পাবেন, কারণ ট্রেতে কিন্তু মাটিটা অনেক বেশি ধরে, আর টবের ক্ষেত্রে মাটিটা কম থাকার জন্যে মাদার গাছের চেহারা কিন্তু একটা সময় খারাপ হয়ে যাবে, সেক্ষেত্রে ফল ছোট হয়ে আসবে। আর ড্রাগন গাছের খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাচা দেওয়া। আমি কিন্তু মাচা দিইনি সঠিকভাবে, তার জন্যে ডালগুলো এদিক ওদিক এলোমেলোভাবে আছে। মাচা দিলে এবং গাছের ডালকে যদি নিচের দিকে নোয়ানো যায় তাহলে কিন্তু ফলটা অনেক বেশি পাওয়া যায়। আমি কিন্তু এই ড্রাগন ফলগুলো হারভেস্ট করার পরে গাছে মিশ্র জৈব সার প্রয়োগ করব, তার সাথে সাথে কিছু অবাঞ্ছিত ডাল কেটে দেবো এবং বাকি ডালগুলোকে মাচা দিয়ে মাথা নিচের দিকে নোয়ানোর চেষ্টা করব। দেখুন এই একটা ফল খুব সুন্দরভাবে পেকে আছে এবং ড্রাগন ফল হারভেস্ট করার সঠিক নিয়ম হচ্ছে এইটা, ফলটাকে আলতো করে হাতের মধ্যে ধরে আপনি ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ পাক দেবেন, তাহলে কিন্তু ফলটা আস্তে আস্তে আপনার হাতের মধ্যে চলে আসবে। দেখুন কি সুন্দরভাবে ফলটা আমি হারভেস্ট করলাম এবং ফলটা কিন্তু বেশ বড়। আমি কিন্তু বন্ধুরা সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে এই ড্রাগন ফল চাষ করেছি এবং দেখুন চাষ করার কিন্তু আনন্দ বা সার্থকতা এখানে যে গাছ লাগানোর পরে সেই গাছ থেকে ফুল হবে এবং একদিন সেই গাছ থেকে আমি ফল হারভেস্ট করতে পারবো। দুটো ড্রাগন ফল অলরেডি আমি তুলে নিয়েছি, এটা ওই গাছেরই তিন নম্বর ফল এবং এটাও ঠিক আমি পাক দিয়ে হারভেস্ট করে নিলাম। দেখুন এটাও কিন্তু বেশ বড় মাপের একটা ফল, এটাও কিন্তু গায়ে কিন্তু দেখুন কোনো দাগ নেই, একবারে ফ্রেশ ফল। ড্রাগন ফল গাছে সাধারণত বছরে দুবার কিন্তু ফল আসে, একটা হচ্ছে পূজার পরে নভেম্বরে ফুল আসে, আর একটা হচ্ছে বর্ষার সিজনে। এখন বর্ষার সিজন হওয়ার জন্যে এই ফলগুলো কিন্তু আমি এখনও হারভেস্ট করতে পারছি। এরপরেই কিন্তু আমি গাছে মিশ্র জৈব সার প্রয়োগ করব, তার সাথে কিছু ডাল আমি কাটিং করে দেব। মিশ্র জৈব সার বছরে দুবার প্রয়োগ করি, একবার হচ্ছে আপনার বর্ষার পরে যে সার প্রয়োগ করব সেই সারে কিন্তু আবার শীতকালে ফল চলে আসবে। এটা হচ্ছে একটা ফুল, কিন্তু ফুলটা হলুদ হয়ে গেছে, এই ফুলগুলো কিন্তু ফল হবে না। এরকম কিছু ফুল থাকে যে একটা ডালে যদি আপনার তিনটে ফুল আসে সেখান থেকে কিন্তু দুটো বা একটা ড্রাগন ফল দাঁড়াবে, বাকি দুটো ফুল বা একটা ফুল কিন্তু ঝরে যাবে। এই যে ড্রাগনটা দেখছেন এটা হচ্ছে আমার মাদার গাছের ড্রাগন এবং এক্ষেত্রে দেখুন গায়ে একটু দাগ হয়েছে। টোটাল পাঁচটা ড্রাগন ফল কিন্তু আমি হারভেস্ট করেছি, নতুন গাছ থেকে তিনটে আর মাদার গাছ থেকে দুটো। এখনও আরেকটা ড্রাগন ফল কিন্তু মাদার গাছে আছে এবং সেটাও কিন্তু আমি এক্ষুনি হারভেস্ট করে নেব। দেখুন এটা মাদার গাছের তিন নম্বর ড্রাগন ফল এবং সাইজে কিন্তু নতুন গাছের থেকে একটু ছোট হয়েছে, কারণ এই গাছটা কিন্তু টবে লাগানো এবং টবে কিন্তু মিশ্র জৈব সার আমি বেশি প্রয়োগ করতে পারি না। এটা যদি ট্রেতে হতো ফলটা কিন্তু নতুন গাছের মতোই বড় হতো।
বন্ধুরা, ফলগুলো কিন্তু পাশাপাশি রেখেছি, দেখুন খুব সুন্দর লাগছে। মাঝের তিনটে ফল কিন্তু নতুন গাছের, আর বাকি তিনটে ফল পুরানো গাছের বা মাদার গাছের। এখানেই কিন্তু বোঝা যাচ্ছে নতুন গাছের সাথে পুরানো গাছের ফলের সাইজের তফাৎ আছে, পার্থক্য আছে। যাই হোক, এই ড্রাগন ফলগুলো একসাথে আমি আজকে হারভেস্ট করতে পেরে খুব খুশি হয়েছি, কারণ ছটা ফল আমি হারভেস্ট করেছি। এখনও কিন্তু একটা ফল পেকে আছে গাছে, কিন্তু সেই ডালটা অনেকটা ঝুলছে নিচের দিকে, বাতা দিয়ে টেনে কিন্তু ফলটাকে হারভেস্ট করতে হবে। এই কারণে আমি এক্ষুনি কিন্তু ওই ফলটাকে হারভেস্ট করতে পারছি না, ওটা কিন্তু আমি পরের দিন সকালে হারভেস্ট করে নেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, ড্রাগন গাছে কিন্তু খুব একটা পোকামাকড়ের আক্রমণ হয় না। তবে আপনারা এই ড্রাগন গাছে যখন ছাদে অন্যান্য গাছে কীটনাশক প্রয়োগ করবেন, নিম অয়েল, তখনই কিন্তু এই জৈব কীটনাশকটা ড্রাগন গাছে প্রয়োগ করে করবেন, স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু গাছ কিন্তু কোনো পোকামাকড়ের আক্রমণের হাত থেকে রক্ষা পাবে। বন্ধুরা, আমার এই ড্রাগন গাছ পরিচর্যা আর ড্রাগন ফল হারভেস্ট করার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।